সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ। সাবেক ডিবি প্রধান হারুন আটক, বেরিয়ে আসবে থলের বিড়াল। জামিন পেলেন আন্দালিব রহমান পার্থ। মেহেরপুরে নয়টি হিন্দু বাড়িতে হামলা। কুমিল্লায় দুই পুলিশ সহ তিনজন নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস উপস্থিত ছিলেন। সোমবার রাতে সাক্ষাৎ করেন তারা। এর আগে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেখানে সিদ্ধান্ত হয় জাতীয় সংসদ ভেঙে দিয়ে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, আর বর্তমানে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি স্বাভাবিক করতে সেনাবাহিনী পদক্ষেপ নেবে। এছাড়া সভায় সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অনতিবিলম্বে মুক্তির সিদ্ধান্ত হয়। সাবেক ডিবি প্রধান হারুন আটক, বেরিয়ে আসবে থলের বিড়াল। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদকে আটক করা হয়েছে। তাকে অজ্ঞাত স্থানে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে, ফলে বেরিয়ে আসবে থলের বিড়াল। রোববার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে নিয়ে যায় রাষ্ট্রীয় একটি সংস্থা। সেটি পুলিশ, র্যাব নাকি অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তা নিশ্চিত হওয়া যায়নি। সূত্র জানায়, কার নির্দেশে ডিবি প্রধান থাকা অবস্থায় হারুনার রশিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে আটকে রেখেছিলেন, তাদের কাছ থেকে জোর করে বিবৃতি আদায় করেছিলেন। ছাত্র জনতার আন্দোলন দমনে নির্বিচারে ঘরে ঘরে ডিবি পুলিশ পাঠিয়ে মানুষ তুলে আনার কাজটি করেছেন। রাজনীতিক সহ জনগণের সঙ্গে বেপরোয়া আচরণ করেছেন, সেটি জানার চেষ্টা করা হচ্ছে। ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করতে গেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে দেখা করতে দেননি অতিরিক্ত আইজিপি হারুন। তখন বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া দেখা করা সম্ভব নয়। তাদের কবে ছাড়া হবে জানতে চাইলে বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশ দেবে তখন ছাড়া হবে। সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটিও হারুনের কাছ থেকে জানার চেষ্টা করা হচ্ছে। হারুন এডিশনাল এসপি থাকার সময় দুই হাজার এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুককে শারীরিকভাবে হেনস্থা করেছিলেন।
জামিন পেলেন আন্দালিব রহমান পার্থ। বনানীর সেতু ভবনে হামলা মামলায় বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী এ আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী আলী বাশার এ তথ্য জানান। গত পঁচিশ জুলাই একই মামলায় আন্দালিব রহমান পার্থের পাঁচ এবং ত্রিশ জুলাই তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এরপর দোসরা আগস্ট রিমান্ড শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মেহেরপুরে নয়টি হিন্দু বাড়িতে হামলা। মেহেরপুরে এক আওয়ামী লীগ নেতার বাড়িসহ হিন্দুদের নয়টি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। গতকাল সোমবার দুপুর থেকে এসব ঘটনা ঘটে। আজ মঙ্গলবার সকালে দেখা যায়, পৌর শহরের হোটেল বাজার এলাকার বাসিন্দা ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক পল্লব ভট্টাচার্যের দোতলা বাড়ির নিচতলা একেবারে পুড়ে গেছে। সেখান থেকে বই আসবাব থেকে পোড়ার গন্ধ বের হচ্ছে। এ সময় পল্লব ভট্টাচার্যের চাচাতো ভাই অঞ্চল ভট্টাচার্য প্রথম আলোকে বলেন, দাদা মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি। তার বড় মেয়ে প্রিয়া ভট্টাচার্য সপরিবার জাপানে থাকেন। নবজাতক নাতিকে দেখতে তিনি জাপানে গেছেন। যখন দুর্বৃত্তরা হামলা চালায় তখন বাড়িতে কেউ ছিলেন না। প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল বিকেল পাঁচটার দিকে একদল যুবক লাঠি, রড ও লোহার পাইপ নিয়ে পল্লব ভট্টাচার্যের বাসায় হামলা করে। বাড়ির প্রবেশ গেটের তালা ভেঙে প্রথমে লুটপাট করে, এরপর ঘরের আসবাব এক জায়গায় জড়ো করে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। কুমিল্লায় দুই পুলিশ সহ তিনজন নিহত। বিক্ষুব্ধ জনতার পিটুনিতে কুমিল্লার তিতাস থানা পুলিশের দুই সদস্য নিহত হয়েছেন। এছাড়াও গুলিতে নিহত হয়েছেন আর এক যুবক। সোমবার গভীর রাতে এ ঘটনা ঘটে। কুমিল্লার তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার বরাতে এসব কথা জানান তিতাস উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া মোমিন। নিহতরা হলেন তিতাস থানার উপপরিদর্শক রেজাউল করিম ও কনস্টেবল মাইনুদ্দিন। তারা জনতার পিটুনিতে মারা গেছেন। এছাড়া দাউদকান্দি উপজেলার তুজারভাঙ্গা গ্রামের বাসিন্দা বাবু মিয়া গুলিতে মারা গেছেন। একটি সূত্রে জানা গেছে, স্থানীয় বিক্ষুব্ধ জনতা তিতাস থানা ঘেরাও করতে গেলে পুলিশ আত্মরক্ষার্থে এলোপাতাড়ি গুলি ছোড়ে। এতে কমপক্ষে ত্রিশ জন গুলিবিদ্ধ হন। পরে সেনাবাহিনীর সদস্যরা থানায় পৌঁছে পুলিশ সদস্যদের উদ্ধার করেন। থানা পুলিশ সদস্যদের উদ্ধারের পর বিক্ষুব্ধ জনতা তিতাস থানা এবং থানার পাশের মার্কেটে অগ্নিসংযোগ করে। এ সময় থানা পাহারায় থাকা দুই পুলিশ সদস্য জীবন রক্ষার্থে থানার পেছনের ফটক খুলে পালানোর চেষ্টা করেন। জনতা তাদের দেখে পিটুনি দেয়। এতে ঘটনাস্থলে দুজন মারা যান। সাবেক প্রতিমন্ত্রী পলককে বিমানবন্দরে আটকে দিয়েছে কর্তৃপক্ষ। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিদেশে যেতে দেয়নি বিমানবন্দর কর্তৃপক্ষ।
বিমানবন্দর সূত্র জানায়, আজ মঙ্গলবার বেলা তিনটার দিকে পলক তার ব্যক্তিগত দুজন কর্মকর্তাকে নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়। সূত্রটি আরও জানিয়েছে, পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপালে যেতে চেয়েছিলেন, তাদেরও ফেরত পাঠানো হয়। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে গতকাল সোমবার তার সরকারের পতন ঘটে। ছাত্র জনতার আন্দোলনের মুখে তিনি পদত্যাগ করে দেশ ছাড়েন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনা চলছে। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ জেলা উপজেলার বিভিন্ন কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। নেতাদের মারধর, হত্যা, বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটছে। আওয়ামী লীগ নেতারা এখন আত্মগোপনে, কেউ কেউ দেশ ছাড়তে পেরেছেন। এর মধ্যে বিমানবন্দরে পলককে আটকে দেওয়ার খবর এলো। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বঙ্গভবনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া শুরু হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, ইতোমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গতকাল প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত যান। এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। কাশিমপুর কারাগারে উত্তেজনা, গুলির শব্দ। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের ভেতর হঠাৎ উত্তেজনা দেখা দিয়েছে। ভেতরে থাকা আসামিরা এ উত্তেজনা সৃষ্টি করেছে বলে জানা গেছে। এ সময় ভেতরে গুলির শব্দ শুনে কারাফটকের বাহিরে সাধারণ মানুষ ও মুক্তি পাওয়া আসামিদের স্বজনরা ভিড় করেছে। এতে উত্তপ্ত হয়ে ওঠে কারাফটক। মঙ্গলবার দুপুর একটা ত্রিশ মিনিটের দিকে এ ঘটনা ঘটে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। জানা গেছে, ওই দিন সকাল থেকে কাশিমপুর কারাফটকে জামিনে মুক্তি আসামিদের স্বজনরা অপেক্ষা করছিলেন। দুপুরের দিকে কারাগারের ভেতর উত্তেজনা দেখা দেয়। এ সময় গুলির শব্দ শুনতে পায় বাহিরে থাকা লোকজন। পরে বাহিরে থাকা স্বজনরাও উত্তেজিত হয়ে ওঠে। খবর পেয়ে সেনাবাহিনীর টহলরত সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সেনাবাহিনীর গাজীপুর জোনের আর্টিলারি ব্রিগেড মেজর হায়দার বলেন, সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এখন পরিস্থিতি স্বাভাবিক। খসরু পরোয়ার সহ বিএনপি জামায়াতের হাজারের বেশি নেতাকর্মীর জামিন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামায়াতের এক হাজারের বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ জামিন আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন।
জামিন পেলেন নুরুল হক নূর। দুই মামলায় জামিন পেয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। মেট্রো রেলে আগুন দেওয়ার ঘটনায় কাফরুল থানার এবং সেতু ভবনের ভাঙচুরের মামলায় বনানী থানার মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দার ও মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী জামিনের এই আদেশ দেন। এদিকে নূরের পক্ষে আইনজীবী গোলাম সরোয়ার খান জুয়েল, সরকার নূরে এরশাদ সিদ্দিকী, খাদেমুল ইসলাম ও মোহাম্মদ পারভেজ শুনানি করেন। শুনানি শেষে বিচারক তার জামিন মঞ্জুর করে আদেশ দেন। গত উনিশ জুলাই দিনগত রাতে নুরুল হক নূরকে ডিবি পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে এই দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে মোট দশ দিনের রিমান্ড দেওয়া হয়েছিল।